তো আজকে হচ্ছে জামাইষষ্ঠী, এখন বাজে দুপুর একটা বেজে গেছে। আমাকে আমার বাড়ি থেকে সকাল থেকে মিনিমাম দশ বার ফোন করেছে। আমি তার মধ্যে থেকে দুবার ফোন ধরেছি আর পাঁচবার ফোন কেটে দিয়েছি, মানে পাঁচ থেকে ছবার সাতবার ফোন কেটে দিয়েছি। ভয়ে ফোন ধরতে পারছি না, তার কারণটা হচ্ছে আমার বর। আজকে জামাই ষষ্ঠীতে মানুষ কখন যায়? মানুষ যায় সকালবেলা দশটার মধ্যে চলে যায়, তাই তো? এবার বা কালকেই চলে যায় অনেকে। তো কালকে স্যাটারডে ছিল, কালকে ছুটি ছিল ওর, কিন্তু উনি যাবেন না কালকে। আর আজকে সকাল দশটা অবধি উনি ঘুমিয়েছেন। হ্যাঁ, সকাল দশটা অবধি ঘুমিয়েছেন, ঘুম থেকে রিল্যাক্সে উঠেছেন, তারপরে আমাকে বলছে ব্রেকফাস্ট দিতে, তো আমি দিইনি ব্রেকফাস্ট রাগের চোটে। তো যাই হোক, উনি নিজেই তারপরে কিছু খেলেন। তারপরে ধীরে সুস্থে রেডি হয়ে আমরা বেরালাম, মানে বারোটার সময় আমরা বাড়ি থেকে বেরিয়েছি, সাড়ে বারোটার সময়। তো এখন আমি যাচ্ছি, আমার বাড়ি থেকে কন্টিনিউয়াস ফোন করছে আমাকে। আমার মা এস এম এস করে বলেছে আর আসতে হবে না তোকে, তুই অন্য কোথাও চলে যা। এবার আমি যে এখন বাড়ি যাচ্ছি, এই যে সব ছাড়, যত রাগ, যত কিছু সব আমার উপরে আসবে, আমার বরের উপরে কিন্তু কিছু আসবে না। ওকে কিন্তু সোনা বাবা কুচু মোনা করে সমস্ত কিছু খাবার টাবার দেওয়া হবে, জামাই এসেছে। কিন্তু যত কিছু মানে লেট আমি করেছি, আমার বিশ্বাস করো রেডি হতে আমার ম্যাক্সিমাম তিরিশ মিনিট সময় লেগেছে। হ্যাঁ, তিরিশ মিনিট। এবার ও কিন্তু রেডি হয়েছে অনেকক্ষণ ধরে। যাই হোক, যত দোষ হবে সব আমার, মানে এখন সমস্ত দোষ হবে আমার, মানে আমি লেট করেছি, আমি কেন তাড়াতাড়ি আসিনি। বাড়ি গেলে যত ঝাড় যত কিছু আমাকেই শুনতে হবে। আচ্ছা, কেন এরকম হয়? কেন মানে বাড়ির লোকজন সবসময় মেয়েদেরকেই দোষ দেয় কেন? ওয়াই? এটা আমার সবচেয়ে বড় কোশ্চেন। এখন আমি মানে আমার রীতিমতো এখন আতঙ্ক লাগছে যে আমি বাড়ির সামনে আমার বাড়ির গেটে গিয়ে দাঁড়াবো, আর গিয়েই আমাকে মানে পাঁচজন দাঁড়িয়ে থাকবে, তাদের সমস্ত বক্তব্য আমাকে শুনতে হবে, আমি লেট করে এসেছি, দুপুর দুটোর সময় কেউ জামাই ষষ্ঠীতে আসে নাকি, এই সেই হ্যান ত্যান, তারপরে এখান থেকে এইখানে তাও কেন এত লেট হয়, এই মানে বিভিন্ন রকমের বক্তব্য এখন আমাকে শুনতে হবে। কিন্তু যে যার জন্য লেট হয়েছে তাকে কিন্তু একটা কথাও শুনতে হবে না, সে কিন্তু কুচুমোনা বাবু সোনা করে বেশ খেতে বসে যাবে, সুন্দর সমস্ত তার জন্য আয়োজন হয়েছে। এবার তোমরাই বলো, এই বিষয়গুলো কি মানা যায়? কেন এগুলো আমাদের সাথেই হয়? কেন সবকিছু মেয়েদের সাথেই হয়? মানে এই কষ্টটা কোথায় কোথায় রাখবো আমি, মানে সিরিয়াসলি।